পূর্ব ঘোষণা অনুযায়ী আনুষ্ঠানিকভাবে ঘোষণা হলো বিজেপির 10টি সাংগঠনিক জেলা কমিটির সভাপতির নামের তালিকা। একমাত্র সদস্য জেলা কমিটি ছাড়া বাকি সবগুলি জেলাতেই সভাপতি পদে এসেছে নতুন মুখ। সদর গ্রামীণ জেলা কমিটির সভাপতির নাম জেলা কার্যালয়ে উপস্থিত থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে জেলা সভাপতি পদে মহিলা রয়েছেন একজন।
অবশেষে জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাজ্যের শাসক দল ভারতীয় জনতা পার্টির 10টি সাংগঠনিক জেলা কমিটির সভাপতিদের নাম ঘোষণা করা হয় সোমবার। জেলা সভাপতি নির্বাচন প্রক্রিয়া দ্বিতীয় দিন দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব জেলা কার্যালয়গুলিতে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন সভাপতিদের নাম। তাতে দেখা যায় অধিকাংশ জেলা সভাপতি পদে এসেছে নতুন মুখ। একমাত্র ব্যতিক্রম সদর সহ জেলা কমিটি। সদস্য জেলা কমিটির সভাপতি হিসেবে পুনরায় নির্বাচিত হলেন অসীম ভট্টাচার্য। জেলা সভাপতিদের মধ্যে রয়েছেন একজন মহিলা। এছাড়া অন্যান্য জেলাগুলির মধ্যে উত্তর ত্রিপুরা জেলা সভাপতি কাজল কুমার দাস, ঊনকোটি জেলায় বিমল কর, ধলাই প্রতিরাম ত্রিপুরা, খোয়াই বিনয় দেববর্মা, সদর গ্রামীণ গৌরাঙ্গ ভৌমিক, সদর শহর অসীম ভট্টাচার্য, সিপাহীজলা উত্তর বিপ্লব চক্রবর্তী, সিপাহীজলা দক্ষিণ উত্তম দাস, গোমতী জেলায় সবিতা নাগ ও দক্ষিণ জেলায় দীপায়ন চৌধুরী। তবে এদিন রাজ্যে সর্বপ্রথম সদর গ্রামীণ জেলা সভাপতির নাম ঘোষণা করা হয়। খয়েরপুরের সদর গ্রামীণ জেলা অফিস কার্যালয়ের সভাপতি মজলিশপুরের প্রাক্তন মণ্ডল সভাপতি গৌরাঙ্গ ভৌমিকের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এতে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, প্রাক্তন সভাপতি অসিত রায়, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস সহ আর অনেকে। সদস্য জেলা কমিটির সভাপতির নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিন রাজ্যের মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, একমাত্র ভারতীয় জনতা পার্টি এভাবে নির্বাচনের মাধ্যমে পদাধিকারী নির্বাচিত করে থাকেন, যা অন্য কোনো পার্টিতে দেখা যায় না। যারা পদাধিকারী হিসেবে নির্বাচিত হন তাদের একটাই কাজ, মানুষের জন্য কাজ করা। গৌরাঙ্গ ভৌমিকের নেতৃত্বে সদস্য জেলা এলাকায় আগামী দিন সংগঠন আরও বেশি করে মজবুত হবে বলে প্রত্যাশা করেন মুখ্যমন্ত্রী। এদিকে জেলা সভাপতিদের নাম ঘোষণা হবার পর থেকে দায়িত্বপ্রাপ্ত সভাপতিরা শুভেচ্ছার বন্যা ভাসছেন।
তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, গত 3-4 মাস ধরে আমি আজকে এখানে বলেছি অলরেডি যে আমাদের ভারতীয় জনতা পার্টি, পার্টি উইথ ডিফারেন্স, এত ডিসিপ্লিন পার্টি আপনারা নিশ্চয়ই দেখেছেন, এটা কিন্তু আজকে তার প্রমাণিত। আমাদের এখানে প্রথমে বুথ থেকে শুরু হয়েছিল, বুথ প্রেসিডেন্ট, তারপর পরবর্তী সময়ে মণ্ডল প্রেসিডেন্টের নির্বাচন উৎসব আমি বলবো, এবং এই প্রক্রিয়া চলেছে। এরপর আজকে ডিস্ট্রিক্টের একযুগে আমাদের 10টা ডিস্ট্রিক্ট এখানে, তো সাংগঠনিক ডিস্ট্রিক্ট আমাদের 10টা, একযুগে সব জায়গায় প্রেসিডেন্ট ডিক্লেয়ার হয়েছে। তাই এখানে আজকে সদর রুরালের দায়িত্ব আমার ছিল এবং আমার সাথে আমার ডিআরও ছিল, ডিস্ট্রিক্ট যিনি রিটার্নিং অফিসার, উনি খামে ভর্তি করে আমাকে দিয়েছে, সেটা সবার সামনে আমি খুলেছি এবং ডিক্লেয়ার করেছি গৌরাঙ্গ ভৌমিক আজকে এখানে নির্বাচিত হয়েছে। প্রায় 11 জনের মতো ক্যান্ডিডেট ছিল, কন্টেস্ট করেছিল, তার মধ্যে গৌরাঙ্গবাবু নির্বাচিত হয়েছে। এবং আমি বলবো যে আমাদের পার্টির মূল কথা হচ্ছে সাধারণ মানুষের জন্য কাজ করা। আমাদের প্রথম নেশন, রাষ্ট্রবাদী চিন্তাধারার যেহেতু আমরা মানুষ, ফার্স্ট নেশন, তারপর পার্টি, তারপর নিজে। তো
Bureau report, search India TNN.